দশ হাজার তিনশো তেইশ শিক্ষকের চাকরি নিয়ে অন্যতম দায়ী এই সিপিএম। অন্যায়ভাবে তারা চাকরি দিয়েছে, এক্ষেত্রে দায়ী কংগ্রেসও। যারা চাকরি হারিয়েছে তাদের মধ্যে অনেকের মৃত্যু হয়েছে, অথচ এখনও তারা হাত মিলিয়েছে। কোন মুখে তারা মানুষের সামনে যাবে? এর জন্য তাদের অশুভ জোট বলা হচ্ছে। আসন্ন লোকসভা নির্বাচনে পশ্চিম ত্রিপুরা আসনে ভারতীয় জনতা পার্টি মনোনীত প্রার্থী বিপ্লব কুমার দেবের সমর্থনে আগরতলা বনমালিপুরে আয়োজিত নির্বাচনী সভায় বিরোধী শিবিরকে এভাবেই নিশানা করলেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। এছাড়া রাজ্যের স্বার্থ সংশ্লিষ্ট আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ ইস্যুতে সিপিএম কংগ্রেসের তীব্র সমালোচনা করেন মুখ্যমন্ত্রী।
সেখানে করে গেছে। এদের এই রাষ্ট্রীয় সন্ত্রাসে বহু যারা তথাকথিত কিছু তাত্ত্বিক নেতা, তারাও এর মধ্যে ঢুকে গিয়েছিল। নামে বিভিন্ন পদ ওদের ছিল, সমাজের বিশিষ্ট ব্যক্তি, কিন্তু তারাও কিন্তু এগুলোকে আমি বলবো আরবান নকশালি, আরবান নকশালের যে মানসিকতা, সেই মানসিকতা ছিল। এই কল্যাণীতেও আমার মনে আছে যে এখান থেকে আমাদের এমবিবি কলেজে আমাদের বন্ধুই ছিল, তাকে খুন করা হয়েছে, আমরা সবাই জানি এগুলো। এবং একটা আতঙ্কের পরিবেশ ছিল এখানে। সেই আতঙ্কের পরিবেশ থেকে দু হাজার তেইশে আমরা যখন ইলেকশন করলাম, বারবার আমি বলেছি আমাদের সরকারের তরফ থেকে যে আমরা এরকম ত্রিপুরা আমরা তৈরি করে দিয়ে যেতে চাই, যেতে যাতে করে এই পঁয়ত্রিশ বছর পঁয়ত্রিশ বছরের যে ওরা রাজত্ব করেছে আর পাঁচ বছরের কংগ্রেস যে রাজত্ব করেছে, মানুষ যেন বুঝতে পারে যে সরকার কিভাবে চালাতে হয়। এবং তেইশে কোথাও কোনো রকমের হিংসার কোনো খবর নেই বন্ধুগণ, আপনারা সবাই জানেন, আপনারা দেখেছেন।